আপনাদেরকে প্রতিটা সংগঠক এবং কমিটির সদস্যকে 300 জনের আবেদন থাকতে হবে। এই 300 জনের লাভজনক আপনি পাবেন, সেটা বিস্তারিত নিয়মাবলী আমি বলতেছি। শুরু যেহেতু করছি, শেষ অবশ্যই করব। আপনারা প্রথমে একটা সিল তৈরি করবেন, 65-70 টাকা দাম। সিলটা তৈরি করে এই যে আবেদন ফর্মগুলো আছে, এই সিলটা এখানে মারবেন, যেটা এইভাবে আছে, এইভাবে মারে আপনি আবেদন সংগ্রহ করবেন। কিভাবে? এখানে নাম, বয়স, পেশা, মোবাইল নাম্বার, স্বাক্ষর। এই যার নাম লিখবেন পরে স্বাক্ষর লাগবে। উনি যদি না থাকে ওনার নাম নেওয়ার কোনো প্রয়োজন নেই। একজনের স্বাক্ষর আর একজন যদি দেয় সেটারও প্রয়োজন নেই। আবার কেউ যদি নাম দিয়ে রাখছে, হয়তো কেউ বলবে, "হ্যাঁ, আমি অনেক দিনে নাম দিয়ে রাখছি", দ্বিতীয়বারের মতো ওনার কাছে আবেদন করা যাবে না। এখানে ছাত্র ছাত্রীরাও আবেদন করতে পারবে। ছাত্রছাত্রীরার মধ্যে তো মোবাইল অনেকেরই নাই, তো ওনার মামা, খালা, খালু যাদেরই ফোন নাম্বার আছে তাদেরই ফোন নাম্বারগুলো বসাই দিবেন। প্রয়োজনে আপনারটাও দিতে পারবেন। একজনের ফোন নাম্বার দিয়ে আপনি 100 জনেরও দিতে পারবেন। এমন লোকের ফোন নাম্বারটা দিবেন যেন ফোন করলে উনি যেন ওনাকে চিনে। এইভাবে আবেদন যখন আপনি 10টা ফর্ম করবেন বা 15টা ফর্ম করবেন, 15টা ফর্ম করতে গেলে কতগুলো জনগণের প্রয়োজন? 300। তা আপনারা এই কমিটিতে যারা থাকবেন 18 জন, 18 জনকে 300 জনের অধিক যদি বেশি হয় আপনাদেরই ভালো। এটা ভালোটা কোথায়? সর্বপ্রথম যখন ঋণ ছাড়া হবে, সর্বপ্রথম কমিটিরা যারা থাকবেন তারা আগে ট্রেনিং পাবেন। তারপরে আপনারা যার যার চাহিদা অনুযায়ী আর্থিক সহযোগিতার জন্য পুঁজি বা পণ্যটা পাবেন। টাকাটা নিয়ে কী করবেন এটি কিন্তু বলতে হবে, এটা অডিটের মাধ্যমে চাহিদা অনুযায়ী আপনি পুঁজিটা পণ্য পাবেন। আপনারা আগে যারা এই টিমে আছেন তারা পাবেন, আর কমিটির বাইরে যারা সংগঠক আছেন ওরাও পাবে, তারপরে সদস্যরা পাবে। যারা আবেদন করছে তাদেরকে বলা হয় সদস্য। আচ্ছা, আপনাদের লাভ, এই কমিটিতে থাকতে গেলে আপনাদের লাভ কি? সর্বপ্রথম আপনি ট্রেনিং পাইয়া ঋণ পাচ্ছেন। যখন সদস্য হয়ে আপনারা ঋণ দিতে যাবেন, তখন প্রতি ওয়ার্ডে যারা আছে, মহিলা একজন, পুরুষ একজন, তারা বিশ্লেষণ করবে কাকে দেওয়া যাবে, কাকে দেওয়া যাবে না, কে নিলে নিজের মনে করবে, কে নিলে দিবে না, কি আছে কি নাই আছে, তার ইঞ্জিন আছে, কারেন্ট বিদ্যুৎ, সেটা ল্যাট্রিন টিউবওয়েল কি আছে, তার আয় রুজি কত, কয়টা সংস্থার সাথে মানে জড়িত, সংস্থা বলতে ওই কিস্তিতে উঠাই আমরা, সপ্তাহে মাসে কিস্তিতে দেই, এইগুলো তারা বিশ্লেষণ করবে যে হ্যাঁ, ব্যক্তি হিসাবে ভালো, তাকে এটা দেওয়া যায়। তবে আপনার চাবেন যদি পারলাম তা না, আপনি যদি যোগ্যতা হন সেটা সংস্থা আপনাদেরকে দেবে। এটা কে এটা দেখাশোনা করবে? ওই ওয়ার্ডে যারা আছে তারা করবে। আচ্ছা, দেখা গেল ওই ওয়ার্ডের ফর্মে আপনার নাম আছে, দেখা গেল আপনি 15টা ফর্মের মালিক। আমি একজনের দিক উদাহরণটা দিই, 18 জনেই আপনারা মনে করবেন যে সবারই প্রতি একই। যেমন আমি আপনার কথা বলি, আপনি 15টা ফর্ম করছেন, আপনারাও করছেন। যখন আপনি ইউনিয়ন কমিটির মধ্যে থাকতে গেলেন, যখন আপনাদের প্রশিক্ষণ হলো, ঋণ পাইলেন, যখন সদস্যকে ঋণ দিতে যাবেন, তখন যখন ঋণ ফর্ম পাবেন, তখন আপনার এই ফর্মগুলো কিন্তু লাগবে। ওই যে যেটা ফটোকপি করে রাখতেছেন এটা, তখন আপনাকে জিজ্ঞাসা করবে আপনার কয়টা ফর্ম আছে, যে 15টা। আপনি 15টা ঋণ ফর্ম নেন, 15টা ঋণ ফর্মে আপনি একটা করে এই ফর্মে 20 জন আছে না ভাই, এখানে কিন্তু 20 জনের নাম আছে, 20 জনের মধ্যেই আপনি একটা ঋণ ফর্ম পাবেন। এই একটা ঋণ ফর্ম আপনি কাকে দিবেন আপনার ইচ্ছা, আপনার ইউনিয়নের মধ্যে হতে পারে, বাইরে ইউনিয়নের মধ্যে হতে পারে, এমন আছে বাইরে ডিস্ট্রিক্টেরও হতে পারে। আর আবেদন তো এক জায়গায় করা সম্ভব না, আপনাদের এলাকাতে আবেদন করা শেষ। এখন কমিটি থেকে বহাল থাকতে গেলে 300 জনের আবেদন করতে গেলে যে কোনো জায়গা থেকে, বাংলাদেশ শেষ থেকে যে কোনো জায়গা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তাহলে আপনাদের ইউনিয়ন থেকে বাইরে ডিস্ট্রিক্টের কিন্তু হতে পারে। তো ওই যখন আপনি ঋণ ফর্মটা পাবেন, এই 15টা ফর্মে 15টা ঋণ ফর্ম পাবেন, 15টা ফর্মে 5,000 টাকা করে কত হয়? 5 15 75, 75,000 টাকা মালিক আপনি হবেন। আপনারা এটা কেউ কেউ পাবে না। উনি যখন দিল, ওনার কথা কয়টা হলো? 10টা। 10টা যখন ঋণ ফর্ম পাবে, 50,000 টাকা উনি পাবে। আচ্ছা, এরকম করে আপনারা যারা 18 জনের মধ্যে, এই 18 জনে আছেন, 18 জনে এইভাবে কিন্তু ফর্ম করতে হবে, নিম্নে 10টা।